প্রাকবর্ষা প্রবেশ করার ঠিক আগেই দুর্যোগের সতর্কতা। সপ্তাহান্তে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ধেয়ে আসছে প্রবল দুর্যোগ। ঝড় বৃষ্টি চলতে পারে, রেহাই পাবে না উত্তরবঙ্গবাসীও। আগামী দুই দিনে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার বিস্তীর্ণ এলাকায়। প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 50 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। আর বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় অস্বস্তিও চরমে থাকবে। খাতায় কলমে জ্যৈষ্ঠের শেষ, বর্ষা শুরু হবে হবে করছে। দক্ষিণবঙ্গে চলতি সপ্তাহেই আনুষ্ঠানিকভাবে প্রাক বর্ষা প্রবেশ করতে পারে। এর মাঝেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতায় ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। সেই সঙ্গে থাকবে ভ্যাবসা গরম। আগামী দুই দিনে তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই। আজ কলকাতায় বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে দুপুরে বা দুপুরের পর থেকে বিকালে আর সন্ধ্যার দিকে। সেই সঙ্গে থাকবে দমকা ঝোড়ো হাওয়া। আগামী মঙ্গলবার পর্যন্ত শহরে এই আবহাওয়া জারি থাকবে। একই পূর্বাভাস থাকছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার জন্য। কোথাও কোথাও ঝড়ো হাওয়ার গতিবেগ পৌঁছাতে পারে সর্বোচ্চ 50 কিলোমিটারে। এছাড়াও আগামী সপ্তাহের শুরু থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলায়। এই সমস্ত জেলাগুলিতে আগামী সপ্তাহের শুরুর দিকেই 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত চলতে পারে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামী সপ্তাহের আগে দক্ষিণবঙ্গে প্রাকবর্ষা ভালোভাবে প্রবেশ করার কোনো সম্ভাবনা নেই। তবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশের জন্য অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে। উড়িষ্যা, বিহার এবং ঝাড়খণ্ডের কিছু এলাকায় প্রাকবর্ষা প্রবেশ করবে দিন দুয়েকের মধ্যেই। অন্যদিকে উড়িষ্যা, বিহার এবং ঝাড়খণ্ডের কিছু এলাকায় প্রাকবর্ষা প্রবেশ করবে আগামী দিন দুয়েকের মধ্যেই। আর পশ্চিমবঙ্গের কয়েকটি এলাকাতেও এই একই সময়ে প্রাকবর্ষা প্রবেশ করতে পারে। এবছর নির্দিষ্ট সময়ের কিছুদিন আগেই উত্তরবঙ্গে প্রবেশ করেছে প্রাকবর্ষা। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় আজ থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 12 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত চলতে পারে। এছাড়া ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায়। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে কোথাও কোথাও। আগামী সপ্তাহের শেষের দিকেও উত্তরের জেলাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। মালদহ এবং দক্ষিণ দিনাজপুরে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী দুই দিনে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। তারপরের 3 দিনে ধীরে ধীরে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নিম্নমুখী হবে। যেমন আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.7 ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের চেয়ে 1.5 ডিগ্রি সেলসিয়াস বেশি। এবং আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা এই সময়ে প্রায় স্বাভাবিক।